প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর। এত সুন্দরী হয়ে প্রতিবেদনের সামনে কেন আসতে হয়েছে বা কেন আসা লাগছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
রুনা ভাই।
কি নাম?
রুনা।
রুনা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এতদিন কোথায় ছিলেন? আপনার তো কোনো খোঁজ খবর নাই। মনে করলাম বিয়ে শাদী হয়ে মনে হয় শ্বশুরবাড়ি চলে গেছেন। বিয়ে শাদী হয়েছিল নাকি?
না ভাই, বিয়ে শাদী এখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, তা কোথায়, দেশের বাইরে চলে গেছিলেন নাকি?
হ্যাঁ ভাই, দেশের বাড়িতে ছিলাম।
আচ্ছা, তা কি চিন্তা বা কি আশা নিয়ে আজ আসলেন প্রতিবেদনে?
আইছি ভাই, আজ একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, যে আমার কষ্ট বুইঝা আমার পাশে থাকবে। আমি তাকে তাকে বিয়ে করে তার পাশে থাকবো, এই আশা নিয়ে ইউটিউবের মাঝে আইছি ভাই।
হুম, বিয়ে শাদী হয় নাই?
না ভাই,
আচ্ছা, তা এখন কিভাবে দিন কাটে?
এখন না অনেক কষ্ট এই দিন কাটতাছে ভাই। ছোট একটা ভাই আছে, মা আছে, বাবা নাই তো ভাই।
পরিবারে কে কে আছে? মার ভাই, বাবা নাই।
মা, ছোট ভাই আছে। না, বাবা মারা গেছে ভাই অনেক।
থাকেন কোথায়? ঠিকানা কোথায় এখন?
আমি এখন থাকি হলো তাই ঢাকাতে, আর আমার দেশের বাড়ি নাটোরে ভাইয়া।
নাটোরে।
হুম, নাটোর সিংড়া।
তা আপনাদের সংসারে খরচ টরচ কে চালায়?
এই আমি ভাই পার্লারে কাজ কইরা কোনো মতো সংসারটা চালাই, পার্লারে সেলাই মেশিনের কাজ করি ভাই।
পার্লারে কাজ করেন? আচ্ছা, তা আজ প্রতিবেদনে আসছেন কি এটা জীবন সঙ্গী না কোনো সহযোগিতার জন্য?
এখন প্রতিবেদন আইছি ভাই যে আমার কষ্ট বুঝা পাশে থাকবে, তাকে জীবনসঙ্গী বানিয়ে তার পাশে থাকবো, এই আশা নিয়েই আইছি ভাই।
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে?
না ভাই, এখনো সেরকম মানুষ হয় নাই ভাই যে প্রেম ভালোবাসা করবো।
আচ্ছা আচ্ছা, এই যে মানুষ আসলে বলে যে এত সুন্দরী মেয়ে আসলে প্রতিবেদনে আসে, সত্যি কি বিয়ে করতে চায়? আসলে এরা কি কিসের জন্য আসে সেটাও জানতে চায়। বিয়ে শাদী কথা বলে না কেউ বিয়ে শাদী?
না ভাই, আমি বিয়ের সাথে বসবো। সে যদি আমারে বলে যে তোমারে দেখা ওইখানে যাইয়া তোমারে সাথে বিয়া করে নিয়ে আসবো, তাতেও আমি রাজি আছি। এখানে এসে যদি বিয়ের খরচাপাতি দেয়া যদি বিয়া করে আমার এখান থেকে নিয়ে যায়, তাও আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। জীবনে জীবনে সুখ ছিল কখন?
জীবনে সুখ কখনো পাই নাই। কোনো জ্ঞান হওয়ার আগে হয়তো সুখ ছিল, বাবা যখন বেঁচে ছিল। এখন বাবা মারা যাওয়ার পর থেকে সুখ কখনো পাই নাই।
মানে কষ্ট কষ্ট বড় হলেন, কষ্টে এই জীবন চলতেছে, তাই না?
হুম।
এখন বিয়ের পরে সুখী হতে পারবেন বলে মনে করেন, আশা করেন?
এখন আল্লাহ যদি কপালে সুখ লেখা থাকে তাহলে অবশ্যই পাবো। আর যদি
যদি বড় কোনো গৃহস্থ পরিবারে বিয়ে হয়, কৃষক পরিবারে ধান চাল টাল থাকে, গরু ছাগল টাগল এগুলা লালন পালন করতে পারেন?
অবশ্যই পারবো ভাইয়া, কেননা একটা মেয়ে হয়ে জন্ম নিয়েছে, সব কাজ করে করাই ভালো, শিখে রাখা।
যাই। হুম, আচ্ছা আচ্ছা। সবচেয়ে কষ্ট লাগে নিজের কাছে কোন বিষয়টা ভাবলে?
সবথেকে কষ্ট লাগে যে যেই বয়সে মানুষরা লেখাপড়া করে, মানুষে নিজের ই করে, সেই বয়সে আমি মনে করেন সংসারের ই ধরছি।
হুম, এটাই কষ্ট লাগে, তাই না?
হুম।
তো যাই হোক, প্রতিবেদনে আসছেন, অনেকে বিয়ে শাদী করতে চাবে, আপনার খোঁজ খবর নিতে চাবে, নাম্বারটা তো দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ ভাই, 017 3 3 8 7 99 4।
তাই একটু বলে দেন। 017 3 3 8 7 99 4। যাই হোক, নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ, এটা আমার নাম্বার। হ্যাঁ ভাই, নাম্বারটা আমার।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন, আর যত কষ্ট হোক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করবে। আর কিছু বলতে চান?
দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ ভাই, আমি অনেক কষ্টে পড়ে ইউটিউবের মাঝে আইছি ভাই। যদি আপনাদের পাশে থাকার ইচ্ছা হয় তাহলে অবশ্যই পাশে থাকবেন, কিন্তু খারাপ মন্তব্যে কেউ ফোন দিয়েন না ভাই। আপনাদের কাছে এইটুকুই অনুরোধ।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশা পূরণ হোক। আসসালামু আলাইকুম।